আপনি তো একজন ছাত্র উপদেষ্টা, আপনারা যে ক্ষমতায় বসেছেন, আপনাদের ক্ষমতায় বসিয়েছে কে?
আমাদের ক্ষমতায় বসিয়েছে ছাত্র জনতা, যারা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন করেছে তারাই আমাদের ক্ষমতায় বসিয়েছে।
ছাত্র জনতা কারা আর হাসিনা বিরোধী আন্দোলন কারা করেছে?
আমরাই ছাত্র জনতা, আমাদের নেতৃত্বে এই আন্দোলন হয়েছে।
তাহলে কি দাঁড়ালো, আপনারাই আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন, তাই নয় কি?
জি। এই মিয়া, আপনি কোন টিভি?
আমি বোতল টিপি। আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি উত্তেজিত হবেন না।
হ্যাঁ, উত্তেজিত হব না, এসব আউল ফাউল প্রশ্ন করবেন না, নেন করেন।
6 মাসের ভিতরে নির্বাচন দেওয়ার কথা ছিল, কিন্তু 1 বছর হয়ে গেল, এখন আপনারা নির্বাচন দিচ্ছেন না কেন?
সংস্কার। আমরা বিগত এক বছর ধরে বলে আসতেছি আমাদের কিছু সংস্কার কাজ বাকি এবং চলমান একটা কড়া সংস্কার, ঠিক আছে, এমনকি আমরা সংস্কার শব্দটারও সংস্কার করতেছি, তাই একটু নির্বাচন দিতে লেট হচ্ছে, এই আর কি।
তো আপনারা কি কি সংস্কার করলেন?
সংস্কার ভাই, সংস্কার তো প্রচুর সংস্কার করতেছি, সংস্কার করব আরো ভবিষ্যতে, সংস্কার চলমান আছে, সংস্কার সংস্কার সংস্কার। এবং আমরা সংস্কার কমিশন গঠন করেছি এবং সংস্কার কমিশন যখন প্রতিবেদন দিবে তখন সংস্কার আপনারা জানতে পারবেন। কি কি সংস্কার করা হবে তা ব্যাখ্যা করার জন্য 20,000 কোটি টাকা ব্যয়ে একটি ব্যাখ্যা কমিটি গঠন করা হচ্ছে, আপনারা খুব দ্রুত সময়ের মধ্যেই জানতে পারবেন।
ধানমন্ডি 32 নম্বর বাড়ি আপনারা যে ভেঙে গুড়িয়ে দিয়েছেন, এটাও কি সংস্কারের আওতায় পড়ে?
অবশ্যই ধানমন্ডি 32 আমরা বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছি, এটাও একটি সংস্কার। ছাত্রলীগ নিষিদ্ধ করেছি, এটিও একটি সংস্কার। আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা করেছি, এটিও একটি সংস্কার। দেশে যত মুক্তিযুদ্ধ বিষয়ক মূর্তি ছিল সব ঘুরিয়ে দিয়েছি, এটিও একটি সংস্কার। এবং
আচ্ছা, বুঝতে পেরেছি। হচ্ছে আপনারা অনেক সংস্কার করেছেন, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিছুদিন আগে স্থানীয়দের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের যে সংঘর্ষ হয়েছে, সেখানে 1500-র মতো স্টুডেন্ট আহত হয়েছে। তার কিছু আগে বিএনপির একজন কর্মী সোহাগ হত্যা আর ফুটেজ আমরা সরাসরি দেখতে পেরেছি। জুলাই আন্দোলনে ছাত্রলীগ কর্তৃক হচ্ছে হামলা হয়েছে, বা হচ্ছে দেশে যে গুম খুন হচ্ছে, এগুলোর কি বিচার আপনারা করতে পেরেছেন?
আপনি আরও একটা কথা বলতে ভুলে গেছেন, সেটা হলো ভিপি নূরের উপর হামলা হয়েছিল। আমরা আসলে সবকিছুর নিন্দা জানিয়েছি, তীব্র নিন্দা জানিয়েছি, প্রতিবাদ জানিয়েছি, আর আমরা বিচার চেয়েছি
আপনি কার কাছে বিচার চেয়েছেন?
সরকারের কাছে।
আপনি নিজেই তো সরকার।
আসলে আমরা বিচার বিভাগের কাছে বিচার চেয়েছি, আর বিচার বিভাগ হলো সম্পূর্ণ স্বাধীন, ঠিক আছে? তো আমরা
বিচার বিভাগ স্বাধীন হলে আপনারা বিচারপতিদের অপসারণ করলেন কিভাবে?
আমরা কোনো বিচারপতিকে অপসারণ করিনি, বিচারপতি পদত্যাগ করেছে। আমরা আন্দোলন করেছি, বিচারপতি পদত্যাগ করেছে।
তো আপনারা সুষ্ঠু বিচারের জন্য এখনো কোনো আন্দোলন করেছেন?
ধ্যাৎ মিয়া।
আমরা সুষ্ঠু বিচারের জন্য এখন পর্যন্ত আন্দোলন করিনি, কিন্তু আপনাদের মতো সাংবাদিক অপসারণ করার জন্য আমরা এখনই একটা আন্দোলনের ডাক দিব।
আপনি কে?
আমি উপদেষ্টার উপদেষ্টা।